রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে স্নান সেরে আমার রাধা দামোদরকে জাগিয়ে নিয়েছি। এখন পুজো অর্চনা সব কিছু করে নেব। আজকে বাগান থেকে ফুল তুলে আনিনি, আজকে ঘরে কিছু গাঁদা ফুল ছিল, সে ফুলগুলো দিয়ে পুজো করছি, না হলে গাঁদা ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো বাসনগুলো আমি সাজিয়ে নিচ্ছি। আর এই ঠাকুরের বাসনগুলো আমি কখনো রাত্রেও মেজে রাখি, আবার কখনো দুপুরেও মেজে রাখি, দুপুরে অন্নভোগ হওয়ার পর। যেদিন যেভাবে করলে সুবিধা হয় আমি সেভাবেই করি। আর দেখো ঠাকুরের পিঁড়ির উপর যে আসনগুলো পাতা ছিল সেগুলো একটু চেঞ্জ করে এই আসনগুলো পেতে দিয়েছি। আর দেখো সিংহাসনের উপরে যে হলুদ রঙের কাপড়টা পাতা আছে, ভেবেছিলাম এই কাপড়টাও একটু পাল্টে দেব। তো ভাবলাম সামনে তো আবার দোল পূর্ণিমা আছে, তো দোল পূর্ণিমা হওয়ার পরেই একবারে এই সব কিছু পাল্টে দেব। আর দোল পূর্ণিমার পরই আমাদের বৃন্দাবনে যাওয়ারও একটু তাড়া হয়ে যাবে, সে কারণে ভাবলাম যে একবারেই সে কাজটা করে নেব। এখন দেখো আমি পুজো অর্চনা সব করে নিচ্ছি। তোমাদেরকে অল্প কিছু আমার গিরিধারীর সেবা দর্শন করাবো। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর ইতি আমায় বলেছ, মা আমার প্রণাম নিও। আর বলেছ, মা আমি ভালো নেই, আমার মনে কোনো শান্তি নেই, শুধু অশান্তি আর অশান্তি, মনে হয় কোথাও চলে যাই, খুব একা লাগে। এই সংসারে শুধু কাজ করে গেলাম, কিন্তু কারো কাছে ভালোবাসা ও সহানুভূতিটুকু পেলাম না। ইতি, তোমার এই কথাগুলো শুনে সত্যি আমার ভীষণ কষ্ট হয়েছে। দেখো এই সংসারে আমরা যত কেউ আছি সকলেই আমরা কোনো না কোনো কষ্টের মধ্যে আছি, কোনো না কোনো অশান্তির মধ্যে আছি, কেউ সুখী নয়। কারণ এটা তো শাস্ত্রেরই কথা, সংসারের মধ্যে কেউ কখনো শান্তি পাবে না এবং সুখও পাবে না। কারণ কি জানো? এই সংসার হলো দুঃখালয়। এই পৃথিবীর আর এক নাম হলো দুঃখালয়। আর আমরা তো এই দুঃখালয়ে এসেছি, তবে দুঃখালয়ে দুঃখ পাবো না তা কি কখনো হয় বলো? হ্যাঁ, এইটুকু বলতে পারো কারো দুঃখ একটু কম আর কারো দুঃখ বেশি। তাছাড়া এই সংসারে যত কেউ এসেছে সকলেরই দুঃখ।
তবে এই সংসারে যে সুখ একদমই নেই তা নয়, সুখ আছে কিঞ্চিত। আর এই কিঞ্চিত সুখের আশায় আমরা সারাটা জীবন ধাবিত হই এই সংসারের পিছনে। আর এই দুঃখ নানান ধরনের হতে পারে, এক রকমের নয়, এক একজনের দুঃখ এক এক রকমের। তবে আমাদের সব কিছু মেনে নেওয়াই উচিত। আর এই জীবনের এই দুঃখকে মেনে নেওয়া তখনই সহজ হবে যখন আমরা গোবিন্দের চরণে নিজেদেরকে সমর্পণ করব। আর তখন শুধু একটা কথাই ভাবতে হবে, এই জগতের আপন বলতে একমাত্র গোবিন্দ। আমরা তো সংসারে বাস করি মায়ার জন্য, মায়া দ্বারা আচ্ছন্ন আমরা সকলেই। এ কারণে এই সংসার থেকে যতটুকু আমরা দুঃখ পাই, সে দুঃখকে আমরা ভাবি যে এই দুঃখটাই আমার জীবনের আসল দুঃখ। কিন্তু আসল দুঃখ কি জানো? আমরা যখন গোবিন্দের সেবা কাজ করতে পারি না, সেইটা হচ্ছে আমাদের জীবনের আসল দুঃখ। দেখো ইতি, এই কথাগুলো যে তোমায় বলছি, তুমি হয়তো ভাববে আমার কষ্ট তাই কেউ বুঝছে না, মা আমাকে এইভাবে বলল। না ইতি, আমি তোমাকে বলছি না, এই জগৎ সংসারে সকলেরই এই দশা। এমনকি আমিও এখান থেকে কিন্তু রেহাই পাইনি। আমার জীবনেও অনেক ঝড় এসেছিল, সেগুলো আমার প্রভুর কৃপায় কাটিয়ে উঠতে পেরেছি। সে কারণেই তোমায় বলছি যে তোমার যে কষ্ট, সে কষ্ট যে আমি অনুভব করতে পারছি না তা নয়। আমরা এই সংসারের মধ্যে যদি কারো কাছ থেকে সুখ পাওয়ার আশা করি, তাহলে এটা আমাদের নিতান্তই ভুল ধারণা। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো পুজো অর্চনা সব কিছু হয়ে গেছে, আর দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর রান্নার মাঝে একটু ওটস দিয়ে আমার রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর এই বড়াটা যে করছি, এই বড়াটা হলো গিমার বড়া, গিমা শাকের বড়া। এই গিমা শাকের বড়া করেছি, আর সজনে আর করলা দিয়ে চচ্চড়ি করেছি, শাক ভাজা ছিম সিদ্ধ, আর শসা দিয়েছি, আর আলুর রসা করেছি। এই দিয়ে আজকে আমার রাধা দামোদরের দুপুরের ভোগ লাগিয়েছি। এখন ভোগের পরে কিছু ঘরের কাজ করে নেব। আর ইতি, তোমাকে বলছি, তোমার এই কষ্টের থেকে তুমি একমাত্র পরিত্রাণ পেতে পারো গোবিন্দের নাম করে। আমি জানি তোমার অনেক প্রেম ভক্তি, প্রেম ভক্তি যদি না থাকতো তাহলে কি গোবিন্দের জন্য এত আকুলতা তোমার হৃদয়ে হতো? কখনোই হতো না। তুমি সবসময় আমাকে বলেছ তোমার গোবিন্দের সেবা কাজ করতে, গোবিন্দের নাম শুনতে তোমার খুব ভালো লাগে। সে কারণেই তোমায় বলছি, তুমি বেশি করে হরিনাম করো আর গোবিন্দের উপরে বিশ্বাস রাখো, গোবিন্দের চরণে নিজেকে সঁপে দাও। আর ভাবো তোমার জীবনে যাই ঘটুক না কেন প্রভুই তা করাচ্ছে।
আর ইতি, তোমাকে একটা কথা বলছি, তোমার যা মনের অবস্থা তাতে তোমার একটু কোনো ধামে গিয়ে গোবিন্দ দর্শন করা প্রয়োজন, তাহলে দেখবে মনটা অনেক পরিবর্তন হবে। আর তুমি যদি চাও আমার এখানেও এসে আমার রাধা দামোদরকে দর্শন করে যেতে পারো। আর অবশ্যই অনেক অনেক হরিনাম করো। যখন বাড়িতে তুমি কোনো সংসারের কাজ করবে তখনও হাতে কর্ম করবে, কিন্তু মুখে গোবিন্দের নাম করবে। আর এই কথাটা কিন্তু তোমার একার জন্য নয়, আমাদের সকলেরই জন্য। আমরা হাতে করব গৃহকাজ আর মুখে বলবো হরি, এটাই শাস্ত্রের কথা। অনবরত যেন আমরা গোবিন্দের নাম করতে পারি। তোমাকে আরও অনেক কথা বলার ছিল, কিন্তু সময়ের অভাবে বলতে পারলাম না। যাই হোক, তুমি শুধু একটা কথাই মনে রেখো, গোবিন্দের সেবাতে একমাত্র আনন্দ। এই জগৎ সংসারে আর কোথাও এই আনন্দ খুঁজে পাওয়া যাবে না। আর আমরা যখন এই ধরাধামে এসেছি, আমাদেরকে এই দুঃখকেও নিয়ে চলতে হবে। এই দুঃখ কষ্ট নিয়ে আমার গোবিন্দের নাম গুণগান করব আর গোবিন্দের সেবা কাজ করব। ইতি, তুমি ভালো থেকো। আমি জানি না যে আমি তোমাকে কিছু বুঝাতে পারলাম কি না, তবে আমার বিশ্বাস আছে আমার প্রভু তোমাকে অবশ্যই শান্তি দেবে এবং তোমাকে ধৈর্য ধরার ক্ষমতা দেবে। আর ঘরের কাজ করার পর আমি প্রসাদ পেয়ে বিকেলের ভোগটাও দিয়ে দিয়েছি। আর আজকের এই কথাগুলো শুধু কিন্তু ইতির জন্য নয়, আমাদের সকলের জন্য। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।